আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখা দিচ্ছি, এখানে রয়েছে দেশি গুলশা মাছ। এই মাছগুলো রয়েছে এক কেজিতে তিনশো থেকে চারশোতে পিসও হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস অতএব কিংবা কেজি হিসাবে বিক্রি করা হয়। তার মাধ্যমে আরও কিছু সংখ্যক মাছগুলো দেখায় দেব, যা আপনাদের সম্মুখে পরিচিত করে দেব। মাছগুলো সঠিক নিয়মের ভিতরে চাষ করলে অবশ্যই আপনারা বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য এই মাছ সাইজের মাছগুলো কোনো রকম মিস হবে না, অতএব সঠিক সময়ের ভিতরে চাষ হবে। আরও বিস্তারিতভাবে দেখা দিচ্ছি, এখানে দেখতেছেন থাই অরিজিনাল পাঙ্কাশ মাছ বর্তমানে রয়েছে, যা সাদা পাঙ্কাশ মাছ। এই তালিকাভুক্তযুক্ত মাছগুলো আপনার পুকুরে নিয়ে চাষ করলে কিভাবে লাভবান হতে পারবেন। এই মাছগুলো রয়েছে বর্তমানে সময়ের ভিতরে তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত করা যায় এই থাই পাঙ্কাশ মাছগুলো। এই মাছের খাদ্য খরচ হবে মাত্র পাঁচশো থেকে ছয়শো কিংবা সাতশো গ্রাম খাদ্য হলেই আপনার এক একটা মাছ এক কেজি ওজনে চলে আসবে। তার মাধ্যমে রয়েছে বর্তমানে সময়ের ভিতরে বাজারগত চাহিদা থাকে অনেক রয়েছে। এই মাছগুলো নিয়ে অনায়াসেভাবে চাষ করতে পারেন। তার সাথে কিছু কিছু পরিমাণ কাপ জাতীয় বাংলা মাছ ব্যবহার করলে যা খাদ্যর পরিমাণে অধিকাংশ টাকাটাই আপনার চলে আসবে। পুকুরের জন্য অবস্থান করার জন্য দেখা গেছে থাই পাঙ্কাশ মাছের সাথে অন্য অন্য মাছগুলোও চাষ করা যায় একই সমানভাবে। তার মাধ্যমে রয়েছে আরও তথ্য পেতে হলে অবশ্যই আপনার পুকুরের জন্য কিভাবে কি তালিকা থাকবে। পুকুরে প্রাথমিকভাবে তালিকা রাখতে হবে, পানি আপনি সর্বোচ্চ খেয়াল করতে হবে তিন থেকে চার ফুট কিংবা পাঁচ ফুট। মাছ যখন বড় হবে আট থেকে দশ ফিট পানি রাখবেন অনায়াসেভাবে, তাহলে দেখতে পারবেন দ্রুত গতিতে মাছগুলো বড় হবে। এতে মাধ্যমে দেখা গেছে খাদ্য সংকট খুবই কম লাগবে। অতএব তার মাধ্যমে রয়েছে বিস্তারিতভাবে জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হেল্পের জন্য আমি রয়েছি আপনাদের পাশেই।